নমস্কার, আমি বিশ্বদীপ, আপনারা দেখছেন আমাদের চ্যানেল K for kitchen. আজকে আমাদের রন্ধনে বন্ধনের আর একটি উপস্থাপনা। এই উপস্থাপনায় আমরা আজকে আমাদের অতিথি হিসাবে পেয়েছি এমন একজনকে যার কাছে এই রান্নাটা হচ্ছে একটা প্যাশন, একটা ভালোবাসা, একটা ভালো লাগা। তেমন একটা মানুষ যিনি এই রান্না নিয়ে বহু কিছু ভাবে, বহু কিছু করে থাকে। আমরা তার সঙ্গে যখন কথা বলবো, তার সঙ্গে গল্প করব, আমাদের যখন বন্ধুত্বটা তৈরি হবে তার সঙ্গে কথা বলে, তখন আমরা জানতে পারবো তার এই রান্না নিয়ে তার কি চিন্তা ভাবনা, তিনি কি করেন। তা আসলে তিনি আমাদের একজন সাবস্ক্রাইবার, অনেক দূর থেকে আমাদের এখানে এসেছেন। উনি থাকেন সোদপুরে, আর আপনারা জানেন আমাদের এই অনুষ্ঠানটার যে শ্যুট হয় সেটা গড়িয়াতে হয়। তাহলে সোদপুর থেকে গড়িয়া উনি কিন্তু এসছেন ওনার ভালো লাগার তাগিদেতে, এবং উনি যখন আমাদের প্রথম বলেছেন উনি আমাদের এখানে আসতে চান, তার জন্য আমরা অভিভূত, আমরা সম্মানিত। আমরা তাকে ডেকেছি, তিনি আজকে আমাদের মধ্যে এসছেন, সীমা সরকার। তাহলে আজকে আমরা ডেকে নিচ্ছি সীমা সরকার। আজকের অতিথি সীমা সরকার, ওনাকে আমরা ডেকে নিলাম। নমস্কার।
নমস্কার।
হ্যাঁ, উনি আমাদের এখানে এসেছেন, আপনাদের তো বললাম অনেক দূর থেকে এসেছেন, উনি ভালো লাগার তাগিদে এসেছেন। ঠিক আছে, ওনার সঙ্গে আমরা গল্প করব। আমরা চা নিয়ে চলে এসেছি, আমরা একটু চা খেতে খেতে একটু গল্প করে নেবো। হ্যাঁ, একটু গল্প করে নিয়ে তারপরে জানবো আপনি আজকে আমাদের কি রান্না শেখাবেন বা আমাদের দর্শকের সঙ্গে কি রান্না শেয়ার করবেন, সবটাই আমরা জানবো।
একদম।
প্লিজ আপনি বসুন, বসুন প্লিজ। চা নেবেন?
হ্যাঁ, একদম একদম। চায়ের সঙ্গে তো ভালোই স্ন্যাক্স দিয়েছেন, আমার তো ভীষণ ফেভারিট।
ঠিক আছে।
হুম, ভীষণ ফেভারিট।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এবার একটুখানি তো মানে উনি অ্যাকচুয়ালি আমাদের পূর্ব পরিচিত নয়, তবে এখন তো পরিচয় হয়েইছে।
দেখুন,
উনি আমাদের কাছে আসতে চেয়েছিলেন আমাদের এই রন্ধনে বন্ধন অনুষ্ঠানে। উনি ওনার কিছু, উনি খুব ভালো রান্না করেন। আমি ওনার ওনারও একটা চ্যানেল রয়েছে, ইউটিউব চ্যানেল, আমি দেখেছি উনি খুব সুন্দর রান্না করেন। আমি অবশ্যই লিঙ্ক দিয়ে দেবো, আপনারাও নিশ্চয়ই দেখবেন আর সাবস্ক্রাইবও করে দেবেন। আর রান্নাগুলো ভালো লাগলে আপনারা লাইক করে দেবেন ওনার রান্নাগুলোকে। আর উনি আমাদের কাছে বলেছিলেন আমাদের এখানে আসতে চান, আমরা এর জন্য খুবই মানে সম্মানিত এবং আমরা আমাদের ভালো লেগেছে ব্যাপারটা, আমরা ওনাকে আমন্ত্রণ জানিয়েছি। উনি আজকে আমাদের কাছে এসেছেন। আপনার বাড়ি তো জানি, আপনার বাড়ি অনেক দূর সোদপুরে। আপনার বাড়িতে কে কে আছে?
আমার বাড়িতে আমি আর ভাই আছি এখন।
আচ্ছা, আপনি কি একাই থাকেন? মানে একাই ইন the sense আপনি সিঙ্গেল?
একাই থাকে, হ্যাঁ, একদম সিঙ্গেল।
আচ্ছা, আপনি রান্নাটাকে কি ভালোবেসে করেন? সেটা আপনার কাজকর্ম এবং আপনার কিছু ভিডিও দেখে কিন্তু আমি বুঝতে পেরেছি।
আর আমি খেতে খুব ভালোবাসি, সেই জন্য তো রান্নাটাকে খেতে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেতেও ভালোবাসি, খাওয়াতেও ভালোবাসি, যার জন্য রান্নাটার প্রতি আমার একটা আলাদা ভালোবাসা।
আচ্ছা, খেতে খাওয়াতেও ভালোবাসতে হয়। হ্যাঁ হ্যাঁ, আপনার রান্নাগুলো মানে আপনার যে জিনিসগুলো দেখেছি তাতে আমি বুঝতে পেরেছি এর প্রতি আপনার একটা ভীষণ ভালোবাসা রয়েছে।
হ্যাঁ, ভালোবাসা রয়েছে।
শুধু ভালো লাগা নয়, ভালোবাসাটাও রয়েছে, মানে ভালোবাসা রয়েছে। এবং উনি একটা দারুণ জিনিস করেন, উনি মানে একটা রন্ধন প্রতিযোগিতা যাকে বলে, উনি ওনার আমি দেখেছি হাতা খুন্তির লড়াই বলে একটা রান্নার কম্পিটিশন বা রন্ধন প্রতিযোগিতা উনি অ্যারেঞ্জ করেন বা অর্গানাইজ করে, যে কেউ এখানে পার্টিসিপেট করতে পারে। আমি সেটাও দেখেছি ওনার, আপনাদের সবটাই লিঙ্ক আমি শেয়ার করে দেবো। তা এই এই ব্যাপারটা আমাকে একটু বলুন তো, আপনার এই রন্ধন প্রতিযোগিতা ব্যাপারটা কি?
হঠাৎ আমি না প্রতি জায়গায় পার্টিসিপেট করতাম, এটা আমি ফেসবুক দেখেই পার্টিসিপেট করতাম।
আচ্ছা,
তো পার্টিসিপেট করতে করতে আমি ব্যাপারটা বুঝলাম, বুঝে এবার আমার এলাকার লোকজন বলতো যে বাহ খুব ভালো লাগছে তো, একদম প্রাইজ নিচ্ছ অমুক তমুক। আমি তাদের বলতাম যে কি তোমরাও এসো না, করো, এখানে দেখো তোমাদেরও ভালো লাগবে, তোমাদের চেনে কজন লোক, পরিচিতি কজন লোকের, তো গুটি কয়েক তোমার পরিবারের লোক আর পাড়ার লোক।
হুম,
তো দেখো আমারও সেরকম পরিচিতি ছিল, কিন্তু এখন আমার পরিচিতিটা অনেক বিস্তারিত হয়ে গেছে, তো অনেক বেড়ে গেছে।
মানে অনেক বেড়ে গেছে অবশ্যই। হ্যাঁ,
হ্যাঁ, তো তোমরাও এগিয়ে এসো। তারা কিন্তু কেউ মানে ভরসা পায়নি না সাহস পায়নি না কি জানি না, যাই হোক এগোয়নি। তো আমি দেখলাম এভাবে এগোনো যাবে না। তখন তো আমি করলাম কি, ওদের বললাম ঠিক আছে তোমরা তোমাদের একটা ফোন নাম্বারটা আমি এরকম গ্রুপ তৈরি করব। বললো হ্যাঁ করো। তো তখন আমি ওদের ফোন নাম্বারগুলো নিয়ে নিয়ে হাতা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করলাম। তো হোয়াটসঅ্যাপ গ্রুপ করে এবার কি নাম দেবো চিন্তা করলাম। তখন চিন্তা করলাম সকাল থেকে তো রান্নাটা হাতা খুন্তি নিয়েই লাগে, এবং রীতিমতো ঝাঁঝ যখন মানে ফোড়ন যখন দেওয়া হয় ঝাঁঝ ওঠে, হ্যাঁ একটা রীতিমতো যুদ্ধকালীন তৎপরতা, লড়াই, যার জন্য আমি নাম দিলাম হাতা খুন্তির লড়াই।
হুম, হ্যাঁ, একদম একদম লড়াই আর কি। হ্যাঁ হ্যাঁ, লড়াই। হুম
তো এবারে আমি হঠাৎ আমি বললাম চলো একটুখানি, ওই গ্রুপটা যখন তৈরি হলো মোটামুটি দশ বারো জনের গ্রুপ তৈরি হলো, তখন আমি না ওখানে দিলাম যে কি এখানে এরকম কুকিং কম্পিটিশন হবে, তোমরা কারা পার্টিসিপেট করবে। তো এরকম কিছু আমি ব্র্যান্ডকে বলেছিলাম, তো সেই ব্র্যান্ডও এসেছিল। তো সেখানে ওরা ব্র্যান্ডের নাম শুনে ওরা খুব ইন্টারেস্টেড হয়েছিল, ওরা এসেছিল।
হুম,
তো আসার পর আমি ওদের বলেছিলাম তোমাদের কিছু করতে হবে না, তোমরা ঘরে যেই রান্নাটা করেছো সেই রান্নাটা নিয়ে এসো নিয়ে এসো।
নিয়ে চলে এসেছে, মানে ওটাই শুরু, ওটাই শুরু, তারপরে এখন সেটা চলছে চলছে।
ওটাই শুরু এবং চলছে। হ্যাঁ,
বাহ, মানে এটা হচ্ছে ওনার উদ্যোগ, এটাকে বলতে পারেন, মানে যেটা হচ্ছে উদ্যোগ যেটা বলা হয় সে এটাকেই বলে উদ্যোগ, যে উদ্যোগ নিয়ে উনি সবাইকে এক করে এই কাজটা শুরু করেছেন এবং এখনো চালাচ্ছেন। আপনারাও ইচ্ছে করলে ওনার সঙ্গে যোগাযোগ করবেন, নিশ্চয়ই করবেন। আর উনি আজকে আমাদের একটা দারুণ একটা জিনিস আমাকে আগে তো বলেই দিয়েছে উনি কি শেয়ার করবে, তা ওনার মুখ থেকেই শুনে শুনে নিই আমরা যে উনি কোন রেসিপি আপনাদের সঙ্গে বা আমার সঙ্গে শেয়ার করবেন। আপনি আজকে কি রান্না করছেন?
আজকে আমি করব chicken gilafi kebab।
Chicken gilafi kebab. Kabab তো সবারই প্রিয়, তা chicken gilafi kebab, গিলাফি উনি যখন আমাকে বলেছেন আমি chicken gilafi কাবাব, আপনারা অনেকেই জেনেও থাকতে পারে। আসলে গিলাফি মানে তো কভার, কভার করা, গিলাফি মানে কভার করা, মানে কাবাবটাকে কভার করতে হবে।
কভার করা। হ্যাঁ,
এবার কি দিয়ে কভার করবো সেটা থাক সাসপেন্সে, আমরা রান্না করতে করতে দেখে নেবো ওই কাবাবটাকে আমরা কি দিয়ে কভার করছি। রান্নাটা পুরোটা দেখবেন তাহলেই বুঝতে পারবেন। আর আপনি এমনি রান্না বান্না, এই তো রান্না বান্নাটা তো আপনার ভালো লাগার জায়গা, এমনি আপনার প্রফেশনটা কি?
প্রফেশন আমার প্রাইভেট টিউশন, আমি পড়াই।
আচ্ছা, আপনি পড়ান, বা উনি একজন টিচার, তা উনি পড়ান। এছাড়া আপনি আর কি করেন?
এছাড়া আমি কেক বেকিং, মানে কেক বেকিং তো করতেই পারি রান্নার মধ্যেই, মানে কুকিং বেকিং দুটোই, বেকিংটা বেকিং দুটোই করি, এবং বেকিং আমি শেখাইও।
সে তো রান্না বান্না, রান্নার মধ্যে কুকিং অ্যান্ড বেকিং। আচ্ছা আচ্ছা, বাহ
আর ওই আপনার এছাড়া শ্রুতি নাটক করি, আমি ছোট থেকে গান শিখেছি, ডাক্তার শ্রীকুমার চ্যাটার্জি, বিমল ভূষণ, সুমিত্রা সেন, এনাদের কাছে আমি হ্যাঁ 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 একদম পাশে পাশে বসে শিখেছি আমি।
বাহ, মানে খুবই গুণীজন লোকদের কাছ থেকে আপনি তালিম পেয়েছেন আর কি। আপনি তালিম পেয়েছেন, তাহলে তো ওনার একটা গান আমাদের অবশ্যই শুনতে হবে, কি বলুন? তা নিশ্চয়ই কিন্তু আপনার একটা গান আমরা রান্না করতে করতে শুনবো।
অবশ্যই অবশ্যই। আর এখন তো কবি মাস, কবিপক্ষ, আর এই তো পরের সপ্তাহেই কবিপক্ষ।
হ্যাঁ একদম চলে আসছে, আমরা একটা খুব সুন্দর রবীন্দ্রসঙ্গীত আপনার কাছ থেকে। সব ইনগ্রিডিয়েন্টস এখানে চলে এসেছে। এটা হচ্ছে কিমা, চিকেন কিমা।
চিকেন কিমা,
এখানে আপনার বলেছেন ক্যাপসিকাম, হ্যাঁ বেল পেপার রয়েছে, ওখানে আদা রসুন পেস্ট, আর এটা হচ্ছে আপনার ওই লেবুর রস যেটা আছে, লেবুর রস রাখা হয়েছে, আর এখানে মশলাপাতি রয়েছে, এবার ওখানে ফ্রেশ ক্রিম রয়েছে।
হ্যাঁ তিন রকম পেস্ট, এখানে আর ফ্রেশ ক্রিমও রয়েছে,
আর আপনার বোধহয় আপনি ব্লেন্ডারটা এখানে আমি বোলটা নিয়ে নিয়েছি, ঠিক আছে, এটা বোল নিয়েছি, আমরা ব্লেন্ড করে নিয়ে করে নিয়ে চলে আসবো।
একটু ব্লেন্ডারটা লাগবে। হ্যাঁ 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 ব্লেন্ড করে নেবো।
আচ্ছা, এবার আমরা কি করবো প্রথমে আপনি করুন এই।
এবার আমি
হ্যাঁ,
আমি চিকেনটাকে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। কেন কি এটা ব্লেন্ডারে মশলা দিয়ে ব্লেন্ড করলে মশলাগুলো ভালোভাবে এর সঙ্গে মিশে যাবে।
ও তার মানে এটা আমরা কিমাতেও করতে পারি, বোনলেস চিকেনও করতে পারি, ছোট ছোট টুকরো করে।
একদম একদম ব্লেন্ড করে নিলে ভালো, কেন তাহলে বাইন্ডিংটা ভালো হবে,
আচ্ছা না, হ্যাঁ ওই ব্লেন্ড করা হচ্ছে বলেই তাহলে বোনলেস চিকেনও ব্যবহার করা যেতে পারে, কোনো অসুবিধা নেই, তাই তো?
বোনলেস চিকেন ব্যবহার হবে। হুম,
আচ্ছা, এইবার হচ্ছে আপনার এখানে মশলাগুলো রয়েছে, আর এইখানে আপনার এই স্পুন আছে, এটা হাফ টি স্পুন, হ্যাঁ ওটা ওখানে রাখুন, এখানে হাফ টি স্পুন ওটার মেজারমেন্ট আছে, এবার আপনি যেভাবে যেটা দেবেন।
আচ্ছা আচ্ছা,
এটা জিরে আছে,
আমি জিরে গুঁড়ো দিলাম। আমার চিকেন কিমা যতটা পরিমাণ আড়াইশো গ্রাম চিকেন কিমা আছে, আমি হাফ টিস্পুন জিরে গুঁড়ো দিলাম।
আড়াইশো গ্রাম আছে, হ্যাঁ আড়াইশো গ্রাম চিকেন কিমা আছে। হুম হুম
ধনে গুঁড়োটা তাতে একটু বেশি যাবে, দেড় টিস্পুন।
আচ্ছা, মানে ওই পৌনে এক টিস্পুন, পৌনে এক টিস্পুন।
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ, এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটুখানি দিই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তাহলে ভালো হবে কালারটা।
কোয়ার্টার টিস্পুন মতো।
হ্যাঁ, কোয়ার্টার টিস্পুন দিলাম।
আর হ্যাঁ একদম,
স্বাদ মতো নুন দিলাম। আর এটা চিলি ফ্লেক্স, আর চিলি ফ্লেক্স দিলাম।
এটা শুকনো লঙ্কা গুঁড়ো, মানে এমনি, হ্যাঁ
আর যেটা দেবো, হলুদ দেওয়ার দরকার হয় না, যেটা দেবো সেটা হচ্ছে আদা রসুনের পেস্ট।
হ্যাঁ
আচ্ছা, গরম মশলার গুঁড়োটা,
এটা আপনি এখানে আদা রসুনের পেস্ট এটা দিয়ে দিতে পারবেন, এটা গরম মশলা কোয়ার্টার চামচ মতো, ঠিক আছে।
এটা গরম মশলার গুঁড়ো কোয়ার্টার চামচ মতো।
লেবুর রসটা এখন ব্যবহার হবে না।
না দিয়ে দেবো, লেবুর রসও দিয়ে দেবো।
আচ্ছা, এটা আদা রসুনের পেস্ট,
আচ্ছা, আদা রসুন পেস্টটা একটু বেশি যাবে,
এটা এক চায়ের চামচ আছে ভরা ভরা,
ভরা ভরা। আমি এটা টু টিস্পুন দিলাম।
মোটামুটি টু স্পিন, হ্যাঁ দুই চায়ের চামচ পরিমাণ গেল।
হ্যাঁ, টু টিস্পুন দিলাম।
হুম,
আর লেবুর রস দেবো আমি দেড় টিস্পুন।
দেড় টিস্পুন লেবুর রস। তাহলে এটাকে এবার আমরা ব্লেন্ড করে নিয়ে চলে আসবো।
ব্লেন্ড করে চলে আসবে। না, আর একটু ফ্রেশ ক্রিম দেবো।
ও এখানেই দিয়ে দেওয়া হবে ফ্রেশ ক্রিমটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ফ্রেশ ক্রিমটা দিয়ে দেবো, নাড়িয়ে নেবো।
আচ্ছা, আমার মনে হয় ফ্রেশ ক্রিমটা একটু নাড়িয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা ক চামচ যাবে?
এটা এটা একটু স্মুদি হওয়ার জন্য।
আচ্ছা, আমি একটু ঢেলে দেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা আসলে ফ্রেশ ক্রিমটা এটা একটুখানি আমুলেরটা কি হয় একটু ঠিক থাকে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কতটা?
আর একটু দিন, ব্যাস ব্যাস, হ্যাঁ হ্যাঁ আর না, দিয়ে দিলাম, ব্যাস, আর কিচ্ছু লাগবে না।
ঠিক আছে, তাহলে এটা এর মধ্যে দিয়ে দেবো।
ভীষণ সহজে, ভীষণ সিম্পল রান্না, গেস্ট আসলে একদম ফটাফট তৈরি করা যায়।
হ্যাঁ, খুব তাড়াতাড়ি হয়ে যাবে, মানে কুইক স্ন্যাক্স যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ একদম একদম।
তাহলে এটা বন্ধ করে আমরা ব্লেন্ড করে নিয়ে চলে আসছি।
বন্ধ করে একটু ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি।
হ্যাঁ, ব্লেন্ড করে চলে এসছে।
একদম
আচ্ছা, আর উনি তো এখানে, আপনি এখানে এটা <clears throat> capsicum গুলো চপ করা শুরু করেছে।
চপ করা শুরু করে দিয়েছি।
হ্যাঁ, শুরু করে দিয়েছে। ঠিক এইভাবে ছোট ছোট করে এটাকে চপ করে নিতে হবে ক্যাপসিকাম গুলোকে।
হ্যাঁ চপ করে নেবো।
তিনটে ক্যাপসিকামই আমরা চপ করে নেবো। আর কেন চপ করছি সেটা আমরা জানতে পারবো আস্তে আস্তে, কি কি কারণে এটা চপ করা, কি হবে এটা দিয়ে।
কি করব? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, আমরাও দেখবো কি হবে। তাহলে আমরা চপ করে নিই, তারপরে আমাদের নেক্সট প্রসেসে আমরা চলে যাই। ক্যাপসিকাম গুলো এইভাবে ছোট ছোট করে কেটে ফেলা হলো।
ছোট ছোট কাটা হয়ে গেছে
বাহ, সুন্দর হলো। আর এইটা তো তৈরি হয়েই গেছে।
একদম।
এবার আমরা কি করব?
এইবারে আমি যেটা করব, কাবাব মানে কিন্তু একটু জল থাকা চলবে না, তো ক্যাপসিকামের মধ্যে কিন্তু জল আছে, তো ক্যাপসিকামগুলো আমি হাত দিয়ে এইভাবে নিকড়ে নিচ্ছি।
আচ্ছা, একদম, এক
আপনারা যারা এই রেসিপিটা দেখে করবেন তারা কিন্তু একটা ফাইন পরিষ্কার ন্যাকড়ার মধ্যে করে নিকড়ালে আরো ভালোভাবে জলটা বেরিয়ে যাবে।
হুম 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 হুম
দেখুন কত জল বেরোচ্ছে,
একদম এটা মানে একদম ওয়াটারলেস করতে হবে, ওয়াটারলেস করে নিতে হবে, একদম জল ছেঁকে নেওয়া,
একদম একদম একদম। এইবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব, তিনটে কালার মিশিয়ে নেব।
মানে সব কালার, তিনটে কালারই মিশিয়ে।
কত সুন্দর কালারফুল দেখতে লাগছে।
হুম,
খাবার তো অবশ্যই কালারফুল, আর যদি কালারফুল না হয় আমাদের লাইফটাও তো ডিসকালার হয়ে যাবে। তো আমাদের লাইফটাও কালারফুল করার জন্যে
একদম একদম। মানে অ্যাকচুয়ালি এই যে কালার, তার দুরকম ব্যাপার রয়েছে। যদি আপনি আমাদের খাওয়ার যে খেলে যে আমাদের খাওয়া তো একটা রসনা তৃপ্তি করে, কিন্তু আমাদের শরীরের যে কিছু যে কাজ করে, এই প্রত্যেকটা রঙের কিন্তু আলাদা আলাদা কাজ রয়েছে শারীরিক।
হুম কাজ রয়েছে, এবং আমাদের চোখের একটা দৃষ্টির একটা ব্যাপার আছে।
সেটা তো আছেই, সেটা তো ওই আগে দর্শনধারী পরে গুণ বিচারী, আগে তো দেখার ব্যাপার রয়েছেই।
হ্যাঁ দর্শনধারী, হ্যাঁ গুণ বিচারী।
আচ্ছা, এটা কাবাবের শেপ হলো।
কাবাবের শেপ হলো গিলাফি, মানে এটাকে আমি এভাবে এর গায়ে কভার করব।
হ্যাঁ, গিলাফি মানে কভার। হ্যাঁ,
দেখুন এতে কিন্তু আলাদা কোনো বাইন্ডিং দেওয়া হয়নি, একদমই র চিকেনটা।
কিছু দেওয়া হলো না। হ্যাঁ, বা
এইভাবে আমি পরপর কাবাবগুলো তৈরি করে
এটা এভাবে লেগে গেল। আমি তাহলে একবার একটু ট্রাই করবো, আর আপনার কাছে কিন্তু আমরা সেই আপনার গান শুনবো।
একটু ট্রাই করে দেখুন দেখি। কিন্তু গান করার আগে আমি একটা কথা বলতে চাই আমার এই দর্শকদের কাছে।
কি কথা?
এইখানে যদি আপনাদের রান্না করতে আসতে হয়, এবং শুধু কিন্তু রান্না করা না, এখানে এসে যে আনন্দটা পাবেন সেটা পেতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, তবে কিনা আপনাদের কাছে এই নোটিফিকেশনগুলো যাবে যে আপনি কে কোথায় কি করছে আর কি কি রান্না হচ্ছে, আপনারা শিখতে পারবেন। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কেমন হয়েছে, আপনারাও এটাকে রান্না করে খেয়ে জানাবেন যে কেমন হয়েছে। আর একটা লাইক দিতে প্লিজ ভুলবেন না, কেন একটা লাইক দিলে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে কিচ্ছু চলে যাবে না। তো প্লিজ আমার একান্ত অনুরোধ, আপনারা একটা লাইক দেবেন অবশ্যই, চ্যানেলটাকে বেশি বেশি করে শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আর একটা কথা আমি ওনার মাঝখানেই বলে দিচ্ছি, আমাদের এই যে অনুষ্ঠানটা আমরা শুরু করেছি এটা আমরা আমাদের একটা অন্যরকম ভাবনা থেকে করেছি।
আর
দেখুন, আমরা তো কত নতুন মানুষকে পাচ্ছি এই অনুষ্ঠানের মধ্যে দিয়ে, সেখানে আমরা যেরকম ওনাকে নতুন করে পেলাম, এরকম আরো অনেককে পাচ্ছি। অর্থাৎ রান্নার মধ্যে দিয়ে আমাদের যে বন্ধুত্ব তৈরি হচ্ছে, যে বন্ধন তৈরি হচ্ছে, তাই জন্য আমাদের অনুষ্ঠানটা রন্ধনে বন্ধন। তা আমরা সকলের সঙ্গে বন্ধুত্ব করতে চাই। এই যে একটা the creative friendship, অর্থাৎ আপনার ক্রিয়েশন নিয়ে আপনি এখানে আসবেন এবং আমাদের মধ্যে বন্ধুত্ব হবে। আমরাই কিন্তু প্রথম এই কাজটা শুরু করলাম এবং আশা করি আপনাদের ভালো লাগছে। প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর উনি যেটা রান্না করছেন আমার তো মনে হচ্ছে দারুণ হবে। কেমন হলো আপনারা জানাবেন, লাইক করে দেবেন, আর কেমন হলো কমেন্ট বক্সে লিখে জানাবেন, তাহলে আমাদের ভালো লাগে। তাহলে চলুন পরেরটা আমরা দেখে নিচ্ছি। আচ্ছা, আমরা ওনার গান শুনবো, আমি ততক্ষণ ওনাকে একটু হেল্প করে দিচ্ছি এই কাবাবের শেপগুলো তৈরি করে। দিদি, হ্যাঁ, কি গান শোনাবেন?
হ্যাঁ, ততক্ষণ আমি একটু গান শোনাই, আপনি করুন।
কি গান শোনাবেন বলুন?
এখন তো রবি মাস চলছেই, আর তো দুদিন বাদেই তো রবি ঠাকুরের জন্মদিন, তো একটা বাউলাঙ্গের রবীন্দ্রসঙ্গীত করি।
একদম, তাহলে আমি এটা করছি, আপনি গানটা শুরু করুন।
আচ্ছা আচ্ছা। ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। রাত পোহালো বুঝি ওই রবির আলো, বুঝি গো রাত পোহালো বুঝি ওই রবির আলো, আভাসে দেখা দিল গগন পারে, সম্মুখে ওই হেরি পথ তোমার কি রথ পৌঁছবে না মোর দুয়ারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। ও বন্ধু আমার না পেয়ে তোমার দেখা, একা একা দিন যে আমার কাটে না রে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। আকাশের যত তারা চেরাই নেমে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে, আকাশের যত তারা চেয়ে রয় নীলে সারা, বসে রয় রাত প্রভাতের পথের ধারে। তোমারই দেখা পেলে সকল ফেলে ডুববে আলোক পারাবারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। প্রভাতের পথিক সবে এলো কি কলরবে, গেল কি গান গেয়ে ওই সারে সারে। বুঝিবা ফুল ফুটেছে সুর উঠেছে অরুণ বেনার তারে তারে, ভেঙে মোর ঘরের চাবি নিয়ে যাবি কে আমারে।
খুব সুন্দর হয়েছে, দুর্দান্ত হয়েছে। আর আপনার কথা অনুযায়ী আমি এখানে বাটারটা ব্রাশ করে এগুলোকে এর মধ্যে দিয়ে দিয়েছি।
বাহ, এটা হতে থাক,
এইবার হ্যাঁ এটা হবে, এটা মোটামুটি কতক্ষণ সময় লাগবে হতে?
একটু স্লো সিমে আর কি ভাজা হবে, উল্টে পাল্টে কাবাব তো একটু বার্ন টাইপের হবে।
হ্যাঁ, বার্ন টাইপের হবে, একটু উল্টে পাল্টে, মানে নিচটা যখন একটুখানি ধরে যাবে তখন ওটাকে উল্টে দিতে হবে।
হ্যাঁ, একটু বার্ন টাইপের ধরবে, তখন ওটাকে আবার উল্টানো হবে
এইভাবে আমাদের কাবাবটা করবো। আর আপনাদের গানটা কেমন লাগলো কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমার কিন্তু দুর্দান্ত লেগেছে, আশা করি আপনাদেরও খুব ভালো লেগেছে।
কাবাবটা।
তারপরে আমরা কাবাবটা কমপ্লিট করব। উম আপনারা বুঝতেই পাচ্ছেন, আপনারা জাস্ট কাবাবটাকে আমরা এখানে বাটার ব্রাশ করলাম, করে নিয়ে এটা কিন্তু খুবই লো স্পাইসি এবং ভীষণ কম অয়েল লাগছে, এটা কিন্তু ভীষণ হেলদি, ভীষণ হেলদি।
হ্যাঁ, আর খুব হেলদি, ভীষণ হেলদি।
আশা করি খুব টেস্টিও হবে।
হ্যাঁ,
আমরা অবশ্যই টেস্টটা বুঝ বুঝবো এটা কমপ্লিট হওয়ার পর। তাহলে কাবাবটাকে আমরা নিচটা হয়ে গেলে উল্টে, এখানে তো গিলাফি কাবাবটা হয়ে গেছে মনে হয়, তাই তো?
উল্টে দেখে নিই একটুখানি, দাঁড়ান টুথপিক দিয়ে, যে না, এই যে দেখুন টুথপিকে একদম কিচ্ছু লেগে নেই, তার মানে আমার একদম ক্লিন হয়েছে, দেখেছেন?
মানে যদি গায়ে না লেগে যায়, হ্যাঁ মানে একদম ক্লিন, মানে এটা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই আমি, হ্যাঁ, এবার আমি এগুলোকে প্লেটে তুলে নিচ্ছি।
তাহলে এটা আমরা এখন তুলে নিতে পারবো। আচ্ছা, হ্যাঁ।
কত সফট, জুসি, টেন্ডার
সব থেকে বড় ব্যাপার যেটা লাগলো, এটা ফ্যাটও ভীষণ কম, অর্থাৎ অয়েল একদমই ইউজ হয়নি, লেস অয়েল ইউজ হয়েছে এবং ভীষণই হেলদি একটা জিনিস।
একদম।
আর সব থেকে বড় কথা, বাইন্ডিং এর জন্য আমরা কোনো ময়দা জাতীয় জিনিস এখানে আপনি ব্যবহার করেন।
না,
ময়দা যেহেতু আমরা জানি একটু হার্মফুল জিনিস, এখানে কিন্তু কোনো ময়দা জাতীয় জিনিস ব্যবহার হয়নি। একদম চিকেন, নিট চিকেন রয়েছে, তার সঙ্গে রয়েছে ভেজিটেবল, মানে আপনার বেল পেপার বা ক্যাপসিকাম। হ্যাঁ, খুবই সুন্দর হয়েছে, আশা করি খেতেও ভালো হবে।
গন্ধ কিন্তু ভালোই ছাড়ছে।
আপনার gilafi kabab, chicken gilafi kebab আমি এখানে প্লেটিংটা করে দিয়েছি।
Chicken gilafi kabab, হ্যাঁ একটু কাজ আছে, হ্যাঁ একটু বাটার ব্রাশ করে নেব, তাহলে গন্ধটাও ভালো লাগবে আর আপনার আরেকটু সফট থাকবে।
এরপরেও বোধহয় আপনার একটু কাজ আছে, আপনি আমায় বলেছেন। হ্যাঁ বলুন কি করতে হবে এরপরে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম, যার জন্য আমি সবগুলোতে বাটার ব্রাশ করে নিলাম।
এটা গরম অবস্থায় করলে এটা অ্যাবজর্ব করে নেবে আর কি, অ্যাবজর্ব করে নেবে একদম।
হ্যাঁ, বাটারটা অ্যাবজর্ব করে নেবে, হ্যাঁ, আর সফট থাকবে আর গন্ধটাও ভালো থাকবে।
হ্যাঁ
আর এ তো যেহেতু নিজেই কালারফুল, এর আর পাশে কোনো স্যালাড দেওয়ার দরকার নেই।
হ্যাঁ, দরকার নেই, হ্যাঁ
এটা টেস্টের জন্য একটু আমি চাট মশলা ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর একটু গ্রিন চাটনি ব্যবহার করেছি, ব্যাস।
ছড়িয়ে দিলাম। আর এখানে আমরা গ্রিন চাটনি ব্যবহার করেছি। আর আপনারা যদি গ্রিন চাটনি রেসিপি দেখতে চান আমাদের লিখে জানাবেন, আমরা গ্রিন চাটনি রেসিপি আপনাদের সঙ্গে নিশ্চয়ই শেয়ার করব। আর এছাড়া সস দিয়েও তো খেতেই পারে, হ্যাঁ টমেটো সস দিয়ে খেতে পারে।
সস দিয়ে খাওয়া যেতেই পারে। হ্যাঁ,
তাহলে এটা আমাদের রেডি হয়ে গেল chicken gilafi কাবাব।
gilafi kabab. তাহলে আমার তৈরি হয়ে গেছে chicken gilafi kebab. আপনি আপনি একটু টেস্ট করে দেখুন কেমন হয়েছে।
অবশ্যই।
আমি একটু চাটনিটাও দিয়ে দিই,
আচ্ছা আচ্ছা, আমিও কিন্তু খুব মানে এক্সাইটেড, মানে জিনিসটা এতটা খুব বললাম তো খুব লেস অয়েল লেস স্পাইসি হয়েছে। টেস্টটা কেমন হবে আশা করি ভীষণই ভালো হবে আমার যা মনে হচ্ছে। আমি একটু টেস্ট করছি, আপনাদের টেস্ট করে জানাচ্ছি। হুম, রিয়েলি ভীষণ ভালো হয়েছে। আর পুরো রান্নাটা যেহেতু দেখেছি, মানে রান্নাটা সত্যি হেলদি, আপনারা বাচ্চাদের জন্য ইজিলি এটা স্ন্যাক্স বা ব্রেকফাস্টে আপনারা দিতেই পারেন। খুব সুন্দর হয়েছে। আপনারা অবশ্যই হ্যাঁ গ্যাদারিং করলে এটাও হতে পারে।
বা বাড়িতে কোনো গ্যাদারিং করলে রেডি করে রেখে দেবে।
হ্যাঁ মানে একদমই লেস অয়েল কিন্তু আপনারা দেখতেই পেলেন, আমরা খুব বেশি হলে কিন্তু দেড় চামচ বাটার এখানে ব্যবহার করা হয়েছে, এছাড়া আর কিচ্ছু নয়। খুব ইজিলি আপনারা এটা তৈরি করে ফেলতে পারবেন। আর অবশ্যই ভিডিওটা লাইক করবেন, তাহলে ওনারও ভালো লাগবে, আমাদেরও ভালো লাগবে। আর আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবেন। আর উনি অনেক দূর থেকে আমাদের এখানে এসেছেন, উনি ওনার অমূল্য সময় নষ্ট করে এখানে এসেছেন, তা এখন তো ওনাকে বিদায় জানাতেই হবে। বন্ধুকে যখন বিদায় জানাবো তার জন্য রয়েছে ছোট্ট একটা মেমেন্টো, আমি ওনার হাতে তুলে দিচ্ছি। আমাদের কে ফর কিচেনের তরফ থেকে একটা ছোট মেমেন্টো আর খুব ছোট্ট একটা গিফট।
thank you. গিফট কখনো ছোট হয় না, গিফট পাওয়া মানে ওটা অনেক বড়।
হ্যাঁ সেটা আপনার আপনার উদারতা, কিন্তু আমাদের তরফ থেকে একটা ছোট্ট গিফট।
আমার কাছে গিফট, হ্যাঁ, কিন্তু আমার কাছে এটা অনেক বড় পাওয়া।
তাহলে আজকে উনি তো আমাদের থেকে বিদায় নেবেই, কোনো একদিন ফিরে আসবে আবার একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বেল আইকনে ক্লিক করে রাখবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আর রন্ধনে বন্ধন কিন্তু দেখতে ভুলবেন না, এই রন্ধনে বন্ধন কিন্তু আমরাই প্রথমে শুরু করেছি, তাই এটা দেখতে ভুলবেন না। অনেক প্রতিভা নিয়ে, অনেক রান্না নিয়ে আমরা আসবো নিত্য নতুন সময়। সকলে খুব ভালো থাকুন, আজকের মতো বাই।
টাটা।